ছোটবেলা থেকে শিলিগুড়িতে আলাদা করে কোনো পরিকাঠামো পাননি রিচা। ছেলেদের সঙ্গে খেলেই তার বেড়ে ওঠা। মাঠে এসে তাকে ছেলেদের সঙ্গে সমানতালে ব্যাট হাঁকাতে দেখে অবাক হতেন অনেকেই। বিশ্বজয়ের গৌরব মুহূর্তে রিচার শৈশব এভাবেই ফিরে দেখলেন রিচার প্রাক্তন কোচ তপন ভাওয়াল। এখনও তারা দারুণভাবে গর্বিত রিচার জন্য।
রিচা এক্সেপশনাল। রিচা ব্যাপারে আমরা যত বলি তত ছোট করা হয়, কম বলা হয়। রিচাকে আমরা সেইভাবে রিচার কোচ বলে নিজেদেরকে কখনো দাবি করি না, কারণ রিচা যে সময় ক্রিকেটটা খেলতো বা যেই সময় শুরু করেছিল, ওর পার্সোনাল কোনো ট্রেনার, পার্সোনাল কোনো কোচ নেই। ও তো ছেলেদের সঙ্গে খেলতো, ছেলেদের সঙ্গে খেলেও তৈরি হয়েছে। সব সময় আমি বলি এই কথাটা, ও ছেলেদের সঙ্গে খেলেছে। ওর কোচ যদি বলতে হয়, আর মেন্টার যদি বলতে হয়, ওর বাবা, ওর বাবা সব, বাবা একটা লেভেল ক্রিকেট খেলতো, বড় বড় ছয় মারতো টেনিস বলে, খুব বড় লেভেলে খেলেনি। ডিস্ট্রিক্ট টিমও খেলেছে কিনা আমি জানি না, আমরা অনেক দিন খেলেছি, কিন্তু ডিস্ট্রিক্ট টিম ওকে আমি পেয়েছি বলে মনে হয় না। কিন্তু ওর মধ্যে ছিল যেটা, সেটা হচ্ছে যে ও মাঠে আনতো মেয়েকে, এবং মাঠে খুব অল্প বয়স থেকে এনেছে। ওই সময়ই আমরা দেখেছি ও কোনো ছেলে নেই, অথচ ও ওদের সঙ্গেও প্র্যাকটিস করছে ছেলেদের সঙ্গে। তো এইটা দেখে আমার কাছে খুব আমি অনেকে যে বলতাম যে এই মেয়েটা কি, এই মেয়েটা ছেলেদের সঙ্গে এসে প্র্যাকটিস করে। তখন শুনলাম যে ওর বাবা মানবেন্দ্র ঘোষ গবা আমাদের বন্ধুস্থানীয়ই। তারপরে চিন্তা করলাম ওর মেয়ে তাই নাকি, বাহ এই মেয়েটা তো দারুণ খেলছে। তারপরে ওই যে শুরু হলো, ওই যে ওর জার্নিটা শুরু হলো, সেই জার্নি কিন্তু পরে আমরা দেখলাম আরে ও তো ডিস্ট্রিক্ট টিমই নেই আমাদের, তো ওই টিমে ও খেলে প্র্যাকটিস করে কি হবে। ওই সময় আস্তে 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 নিজেকে তৈরি করেছে ছেলেদের সঙ্গে খেলে খেলে। যখন ডিস্ট্রিক্ট টিমে ওকে আমি পেলাম তখন দু হাজার সতেরো আঠেরো, তখন তো রিচা বেশ খানিকটা এগিয়ে গেছে। এগিয়ে গেছে মানে ও তখন কলকাতায় গিয়ে খেলতে শুরু করেছে, আমাদের টিমই নেই, ও তো টিমে থেকে কি হবে। তারপর আস্তে আস্তে কলকাতায় যাওয়া শুরু করলো এবং কলকাতায় গিয়ে নিজেকে আস্তে আস্তে তৈরি করলো। সেই সময় দু বছর আমি ওকে ডিস্ট্রিক্ট টিমে পেলেও সব ম্যাচে পেলাম না, কেননা কলকাতা থেকে ওকে ছাড়তো না, বেঙ্গল টিমে ঢুকছে, ঢুকে যাচ্ছে।
রিচা ঘোষের এই সাফল্যে অনুপ্রাণিত হচ্ছে শিলিগুড়ি এই প্রজন্মের উঠতি ক্রিকেটাররা। স্বস্তিকা ক্রিকেট একাডেমির সিঞ্জিনী সরকারের গলাতে শোনা গেল সেই সুর।
খুব ভালো লেগেছে, ওকে দেখে আমরা খুব ইন্সপায়ার হয়েছি। আমরা চাই যে আরও শিলিগুড়ির থেকে এরকম উঠুক।
এক সময় রিচাকে খুব কাছে পেয়েছো তোমরা, ডিস্ট্রিক্ট খেলেছো যখন, কেমন ছিল রিচা, আহ, কি বলতো বা কেমন কেমন টাইম কাটাতো তোমার তোমাদের সাথে?
রিচাদি খুব হেল্প করতো, আমাদেরকে খুব ইন্সপায়ার করতো, বলতো যে ওর মতন খেলতে হবে, আরও ভালো খেলতে হবে, আরও খুব টিপস দিত।
এখন কি বলে রিচাকে দেখে আরো অনেক বেশি প্লেয়ার উঠে আসবে শিলিগুড়ি থেকে?
হ্যাঁ, ওয়ার্ল্ড কাপটা দেখার পরে হয়তো আরও মেয়ে উঠে আসবে, আমরা ওটাই ভাবছি, যাতে আরও কম্পিটিশনটা বাড়ুক।
শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদের ক্রিকেট সচিব ভাস্কর দত্ত মজুমদার মনে করেন, রিচার এই সাফল্যের ফল সুদূর প্রসারী।
রিচা দুটো ইনিংস মনে রাখবো, সেমিফাইনালের ইনিংস আর ফাইনালের ইনিংস। সেমিফাইনালে ওই ছোট্ট বলে ছোট্ট রান, কালকে সেই চৌত্রিশ রান রিচা কোথায় যে নিয়ে গেল ইন্ডিয়ান টিমকে, শিলিগুড়ির মান মর্যাদাকে কোথায় নিয়ে গেল তা আমরা কল্পনাও করতে পারছি না। রিচার এই সাফল্য শুধু ভারতের চ্যাম্পিয়নশিপের লড়াই না, শিলিগুড়ির মহিলা ক্রিকেটকে আরও এগিয়ে নিয়ে যাবে, এটা আমরা আশা করি। কারণ মহিলা ক্রিকেট আমরা শুরু করছি আগামী পরশু দিন থেকে। হ্যাঁ, হ্যাটস আপ টু রিচা। শিলিগুড়িতে আগে তো রিচা, পুনম, পূজা অধিকারী, অরুণা বর্মন এই ব্যাচটা ছিল, তখন ওই সাত বা পনেরো জনের একটা টিম কন্টিনিউয়াস ছিল। কিন্তু এখন শিলিগুড়িতে নব্বই জন প্লেয়ার মহিলা ক্রিকেট এই বছর আমরা সই করে দিতে পেরেছি। এরা আগামী দিনে এই যে রিচার এই সাফল্য, আমরা চেষ্টা করব যদি বিভিন্ন স্কুলে চিঠি দিয়ে মহিলা ক্রিকেটকে আরও উজ্জীবিত করা যায়, তার জন্য আমরা অবশ্যই চেষ্টা করব।
রবিবার রাতে ভারতের মহিলা ক্রিকেট দলের বিশ্বকাপ জয়ের পর উল্লাসে মেতে ওঠে গোটা শিলিগুড়ি শহর। ভেনাস মোড়ে ব্যান্ড পার্টি ও আতশবাজির মাধ্যমে উদযাপন চলে গভীর রাত পর্যন্ত। শহরের গর্ব দলের সদস্য শিলিগুড়ির মেয়ে রিচা ঘোষের বাড়ির সামনে জমে যায় ভিড়। পাড়া প্রতিবেশী থেকে শুরু করে স্থানীয় মানুষজন সবাই রিচার সাফল্যে উচ্ছ্বাসে মেতে ওঠেন। শিলিগুড়ি থেকে সায়ন সাহার রিপোর্ট, the wall news.